আমাদের এই জোটের মনোনীত প্রার্থী হাসনাত আবদুল্লাহকে বিজয়ী করার জন্য কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনার আলোকে আমাদের সকল দায়িত্বশীল এবং কর্মী যারা বিগত সময়ে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার জন্য আপনারা কাজ করেছেন, আমি আশা করব আমাকে যেভাবে আপনারা গ্রহণ করে নিয়েছেন, আমাদের প্রিয় ভাই হাসনাত আবদুল্লাহকেও আপনারা সেভাবে গ্রহণ করে নেবেন এবং আগামী দিনে একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আপনারা ভূমিকা পালন করবেন। পাশাপাশি আমি আপনাদের পাশে আছি দেবিদ্বারের প্রশ্নে এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের প্রশ্নে। জুলাই আন্দোলনে যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আমি আরও বড় ধরনের স্যাক্রিফাইস করার জন্য প্রস্তুত আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে থেকে আগামী দিনে আমাদের এই প্রিয় দেবিদ্বারের মানুষের যে আকাঙ্ক্ষা আমাদেরকে ঘিরে তৈরি হয়েছে, সে আকাঙ্ক্ষার অংশীদার যেন আমিও হতে পারি, সকলের কাছে সেই প্রত্যাশা কামনা করছি। এবং আগামী দিনে দেশ এবং জাতির স্বার্থে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন ইসলামের পক্ষে এবং একটি সমৃদ্ধ ইনসাফভিত্তিক সমাজ বিনির্মাণের ক্ষেত্রে আমরা সবাই কাজ করতে পারি, আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্লিজ কোনো প্রশ্ন না করার জন্য অনুরোধ করছি।
ভাই।
চাচা,
ছবি নিও, ছবি নিও, ছবি নিও, ছবি নিও।
ইউনিয়ন অফিসের সামনে, ইউনিয়ন অফিসের
এনটিভি লোড লইছ
না না, তোর কাছে
আছে আছে সাহেব কাছে।
আছে আছে, আমার কাছে আছে।
আসি দেন। জি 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 জি। সাকিব।